ব্যাগ ঢোকানো চলছে।
কালকে রাতে তো ও মেসেজ করলো চারটে পঞ্চান্ন।
ঠিক আছে, আমাদের বাঙালি টাইম।
বল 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 বল।
আমরা এখন কোলাঘাট চলে এসেছি। কোলাঘাট মা তারামা হোটেল। কি খাওয়া দাওয়া হবে দেখা যাক।
বেশি খাবো, অর্গানাইজার যে কম খাবো।
আমরা এখন খেতে বসে গেছি মা তারা হোটেলে, লুচি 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 তরকারি
ওই তো ওরটা তুই আর আমি ভাগ করবো। এগুলো করতে হবে, সময় চলে গেলে আর হবে না। কচুরি নিয়ে নাও, বসে থেকে মেরে যাও।
সবার শেষে। আমি তো ভাবছিলাম আসবেই না।
ওকে হাজার টাকা ফাইন দিয়েছে। কি একটা দেখে
আমাদের সুইমিং পুল দাপানো শুরু, দেখে না বন্ধুগণ, এবার শুধু দাপানো হবে।
এই পুরো ছাপ ফাপ কিন্তু মারা বারো যাবে না।
এই যে দেখো বন্ধুগণ, আমাদের এনজয়মেন্ট শুরু। বলে দিয়েছি, এক্ষুনি বলে এসেছি।
এটাতে কিছু হবে না তো?
স্পট আমি আমাদের এখন ভিডিও শুরু। দীপ কিছু বল।
কি বলবো ভাই,
দীপ ভিতরে যা। কাবুলদা একটা ঝাঁপ দিয়ে শুরু, চলো রেডি।
হ্যাঁ
বল ও জিও, চশমা চশমা খুঁজে পাওয়া যাচ্ছে না।
ছবি তোল, ছবি।
এই তো
আমার কাছে খাঁচা
আলাদাই আলাদাই।
ভাই শান্তি, ভাই শান্তি।
চল দাঁড়া, ওয়ান টু থ্রি স্টার্ট।
প্র্যাকটিস কর, তো প্র্যাকটিসই বলছি। এ দেখ, এ দেখ কবি, আগে নিজের বডিটাকে সামনে থেকে ছেড়ে।
আমাদের দুপুরে ভাত চলে এসছে, সাড়ে সাতশো টাকা করে প্যাকেজ, মাছ ভাত, অনেক রকম মাছ আছে, আমরা পমফ্রেট মাছ নিয়েছি। আলু ভাজা, ভাত, লেবু, শসা, এটা তরকারি, ডাল, পমফ্রেট মাছ দেখতে পাচ্ছেন সাইজ। খাওয়া শুরু হয়ে গেছে। পমফ্রেট মাছের সাইজটা দেখুন, ভালোই সাইজ। আমরা তিন বন্ধু এখন ঘুম থেকে উঠে চলে এসেছি সমুদ্রেতে।
ফাঁকা ফাঁকা রয়েছে বিকেলবেলা, তো লোক সেরকমভাবে নেই। লোক কালকে হবে, কালকে শনিবার রোববার, শনিবার রোববার ছুটির দিন। হোটেলেও বলছে বহুত লোক হবে। দেখুন আমাদের সন্ধ্যেবেলার স্ন্যাক্স চলে এসছে, ফ্রেঞ্চ ফ্রাই, পনির পকোড়া আর আমুদি মাছ ভাজা।
আমার দাদার ব্যবস্থা
দেখতে পাচ্ছেন হোটেলটার সুইমিং পুলটা দেখুন। আমাদের ঘর ওইটা। আমরা একটু একটু ঘুরতে বেরোচ্ছি, দেখি মন্দারমণি বা একটু আশেপাশে কোথাও যাওয়া যেতে পারে।
এখান থেকে সোজা ওদিকে চলে গেলে ও সি স্টার গ্যাপ দেওয়া আছে।
মন্দারমণিতে এসছি, তো আমাদের গাড়ি এখন পার্কিং চলছে, এই যে পার্কিং হচ্ছে। আমরা এবার মন্দারমণিটা একটু ঘুরবো।
কাজু দেখছি এদিকে মনে হয়
এটা হচ্ছে মন্দারমণি বাজার, এটা কাজের দোকান। ওপরে চাঁদ মামা উঠে আছে, কালকেই সবে পূর্ণিমা গেল। আমাদের এখন ভুট্টা খাওয়া চলছে, কুড়ি টাকা করে ভুট্টা। সমুদ্রের পাড়ে যাচ্ছি, শ্যাঁকে বসবো, তারপর কি খাওয়া দাওয়া হয় দেখা যাক।